Hello viewers, welcome back to my channel joyaskitchen. আজকের recipe পটলের ভর্তা। তো পটলের একঘেয়েমি তরকারি খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন কিন্তু এই পটলের ভর্তাটি খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর এক নিমেষেই কিন্তু ভাতও খাবার হয়ে যায় আর অসম্ভব টেস্টি। আর এই পটলের ভর্তাটি কিভাবে তৈরি করে নিতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেই। প্রথমেই এখানে আমি potol নিয়েছি আর এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই পটলের যে উপরে একটা পাতলা খোসা আছে সেটা আমি ছাড়িয়ে নেব। তো এভাবে আমি প্রত্যেকটা পটলকে এভাবেই পাতলা যে আবরণটা আছে সেটা কিন্তু এভাবে ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে পটলের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এবার দুপাশ থেকে সাইডগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো সবগুলো potol একইভাবে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে সাইজ করে কেটে নেব। তো এবার মাঝ বরাবর কেটে ছোট করে সাইজ করে কেটে নিচ্ছি। তো সবগুলো potol যখন কাটা হয়ে যাবে তখন আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তো এবার সবগুলো potol কিন্তু কাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সবগুলোকে একটা বলে তুলে নিচ্ছি সিদ্ধ করার জন্য। এবার আমি চলে গেলাম চুলা, আর এরকম একটা কড়াইয়ে সবগুলো potol দিয়ে আমি 1 কাপের মতো জল দিয়েছি। আর এবার নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব কিছুক্ষণ। 2 থেকে 3 মিনিটের মতো আমি ভাপিয়ে নেব। কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই কিন্তু পটলগুলো ভাপানো হয়ে যাবে। তো একবারে বেশি জল দেওয়া যাবে না, হালকা একটু জল দিয়ে কিন্তু ভাপাতে হবে, না হলে কিন্তু পটলের থেকে বেশি জলটা রয়ে যাবে। তো এবার পটলের গায়ে গায়ে জলটা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে একটা মিক্সার বলে নিয়ে নেব। তো মিক্সারে নিয়ে নেওয়ার পর আমি এগুলোকে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এরকম একটা মিহি পেস্ট বের হয়েছে। ভালো করে পেস্ট করে নেওয়ার পর এবার আমি চুলায় একটি কড়াই গরম করে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেলটা কিন্তু ভালো করে গরম হওয়া লাগবে। এরকম ধোঁয়া যখন উঠবে তখন বোঝা যাবে সরিষার তেলটা ভালো করে গরম হয়েছে। আর এর মধ্যে আমি কিছু শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কালো জিরে।
তো এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। তো এখানে 10 থেকে 12টার মতো রসুন কুচি করে নিয়েছি। এবার এগুলোকে একটু সামান্য একটু ভেজে নেব হালকা করে। আর হালকা করে যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখানে 5টার মতো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা কিন্তু বাড়িয়ে দিলে ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এরপর আমি পেঁয়াজ আর রসুনের পরিমাণ অনুযায়ী এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আরেকটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যখন এরকম একটা লালচে কালার চলে আসবে আর নাকে গ্রান চলে আসবে তখন বোঝা যাবে যে পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। তো ভালো করে কিন্তু পেঁয়াজটাকে না ভাজলে ভর্তাটাও কিন্তু টেস্টি হবে না। তো এবার আমি যে পেস্ট করে রাখা potol ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে এবার নেড়ে মিশিয়ে নেব। তো ভালো করে যখন নাড়াচাড়া করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। তো আপনারা যতটুকু পরিমাণে potol vorta করবেন সে অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। তো এখানে আমি 1 চামচের মতো লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, অনেকে কিন্তু ভর্তাতে হলুদ দেন না, তো আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো এভাবে ভালো করে কিন্তু ভর্তাটাকে একদম কষিয়ে আনতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা পারফেক্টলি তৈরি হবে। তো আমি কিন্তু ভালো করে ভর্তাটাকে একদম 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর সবশেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি সরিষার তেল, কাঁচা সরিষার তেল, তো ফ্লেভারের জন্য, আর ফ্লেভারটা দারুণ আসে তখন। তো আজকের এই ভর্তা কিন্তু একদম পরিবেশনের জন্য পারফেক্টলি তৈরি হয়ে গেল। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তাহলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।